আমাদের কাছে যখন ইন্টারভিউ করা হয়েছে আমরা উত্তর দিয়েছি সেটা হুমান মুম্বাইকে জানাতে চাই আমরা বাংলাদেশে ট্যাগিং পলিটিক্স ট্যাগিং কালচার শুরু করি নাই বাংলাদেশের সর্বপ্রথম তুই রাজাকার তুই কার বলে দুনিয়ার সব থেকে নিকৃষ্ট মত তৈরি করেছিল এই আমরা বলেছিলাম আপনারা খেয়াল করুন এইখানে যে মদ তৈরি করা হয়েছে কোটি কোটি টাকা বিদেশি থেকে এম্বাসি থেকে এনে তিনটে হসপিটাল বন্ধ করে রাতে ইন্টার কন্টিনেন্টালে ঘুমিয়ে চাকরিয়ার তেয়ারি খেয়ে খেয়ে বিচার চাই না ফাঁসি চাই বলে যেই ফাঁসিবাদ কায়েন করা হয়েছিল সেই ফাঁসিবাদের কারণেই পরবর্তীতে বাংলাদেশে আরেকটা একটা সাপলা মাসাকার হয়েছিল ভাইরা আমার ট্যাকিং কালচার কারা শুরু করেছে

সমস্ত সুশীলতার বুকে লাক্ষি মেরে বুধু মেরে বলেছিলেন এইটা নাস্তিকদের মঞ্চ তিনি বলেছিলেন এই নাস্তিকদের বিচারের দাবিতে আমাদেরকে আরো একটা বিষক প্রেমিক মঞ্চ করতে হবে অত্যন্ত কষ্ট নিয়ে বলতে হয় বেদন্তি আর বিএনপি আজকে আমরা খুঁজে পাই না হুমান কাদের ভাই কোথায় হুমান কাদের ভাই যখন আত্মপরিচয়ের কোন প্রাণী ছাড়া তিনি ও ফজলুল পিন চৌধুরীর সন্তান তিনি শহীদের সন্তান তিনি যখন বললেন আমি আমার বাবার মত আমার বাবার স্লোগান আপনাদেরকে আরেকবার শোনায় দিতে চাই তিনি বললেন লাল তকবীর আল্লাহু এরপর আমরা দেখলাম सुशील sahabgi অংশটা বলল এই স্লোগান হামবাম কাদের চৌধুরীর একক slogan এইটা কি বিশ্ব জানময় আমরা বিএনপি সেই ভাইদেরকে জানিয়ে দিতে চাই नारायণ তাকবীর নিয়ে যদি তোমাদের এত জ্ঞানই থাকে আদমর জনসাধারণকে বত দিয়েই তাহলে তোমরা রাজনীতি করো কারণ এই slogan শুধু হজরতের slogan না কিছুদিন আগে বাংলাদেশের উপরে ভারত যখন আক্রমণ করেছে আপনারা দেখেছেন ঐশকেরা হাতের লাপিনিয়া ভারত দিক থেকে দৌড়েই যাচ্ছিল আর বলছিল না আমরা বলতে চাই যার খুশি নারায়ণ থাকবে বলবে যার খুশি করবে যাত্রা করবে কাউকে বাধা দেওয়া যাবে না জন্মদিনে তার সন্তানের সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে পারা আমাদের জন্য অত্যন্ত গর্বের হুম্ম চৌধুরী ভাইয়ের মাধ্যমে জানাতে চাই ইনশাল সবাই যদি কিছু হতে চাই তাই শাহবাগ

আমাদের তেরো সালে এই যে শাহবাগ চত্বরের মাধ্যমে গণজাগরণ মঞ্চের মাধ্যমে জনগণ খুশি একটা মত তৈরি করা হয়েছিল বাংলাদেশের যা স্বাধীনতা